দুই কারণে মহিলারা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। আমার কথা নয়, আল্লাহ রসুল হাদিসে নিজে বলে গিয়েছে। আর সবচেয়ে দুঃখের বিষয় হলো এই দুইটা কারণ আমাদের অধিকাংশ মা বোনের মধ্যে রয়েছে। তো এই দুইটা কারণ সবার জানা থাকা দরকার, যেন জাহান্নাম থেকে বাঁচতে পারি। প্রিয় ভাই, আপনিও জেনে রাখুন যেন আপনি আপনার পরিবারকে সতর্ক করতে পারেন। তো এই দুইটা কারণ কি, কোন কারণে মহিলারা জাহান্নামে বেশি যাবে, হাদিস থেকে আজকে আপনাদেরকে জানাবো। অনুরোধ করব, ভিডিওটা খুবই ছোট হবে, আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দিনী ভাই বোন, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পৌঁছে যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে ফিরে এসে একদিন এক রাস্তা দিয়ে যাইতেছিলেন, পাশে মহিলাদের বিশাল বড় একটি জামাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও মহিলাদের দল, তোমরা বেশি বেশি আল্লাহর রাস্তায় দান করো, সদকা করো, কারণ আমি মেরাজের রাতে যখন আল্লাহ আমাকে জাহান্নাম দেখাইলো, আমি জাহান্নামে পুরুষের চাইতে তোমরা মহিলাদেরকে বেশি দেখেছি। এই কথা বলার পরে মহিলারা বলল, ইয়া রাসূলুল্লাহ, পুরুষের চাইতে আমরা মহিলারা জাহান্নামে বেশি যাওয়ার কারণ কি? আমাদের দাম কি পুরুষের চাইতে কম? আল্লাহ রসুল বলেন, না না, তোমাদের দাম তো পুরুষের চাইতে আরো বেশি, কিন্তু দুইটা অভ্যাস, দুইটা কারণে তোমরা মহিলারা সবচেয়ে বেশি জাহান্নামে যাইবে। মহিলারা বলল, ইয়া রাসূলুল্লাহ, দুইটা কারণ কি আমাদেরকে বলেন? আল্লাহ রসুল বলেন, দুইটা কারণে তোমরা মহিলারা সবচেয়ে বেশি জাহান্নামে যাইবে। আর আশ্চর্য বিষয় হলো, এই দুইটা কারণ আজকে আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে মা বোনের মধ্যে রয়েছে। আল্লাহ রাসূল বললেন, সে দুইটা কারণ হলো, এক নাম্বার হলো তোমরা মহিলারা বেশি বেশি তুকসিরুনাল লানা, তোমরা বেশি বেশি অভিশাপ দাও। বেশি বেশি অভিশাপ দেওয়া এটা কিন্তু মহিলাদের অভ্যাস, সব মহিলাদের মধ্যে কম বেশি রয়েছে, বেশি বেশি অভিশাপ দেয়। দেখবেন আরেকজনের সাথে ঝগড়া লাগলে অভিশাপ দেয়, আল্লাহ তোর উপর ঠাড়া ফালাইব, আল্লাহ তরে গজব দিয়ে ধ্বংস করব, 3 মাস 13 দিন যাইব না, তুই মরবি, এমনভাবে গজব দেয়। শুধু অভিশাপ দেয়, আর শুধু মানুষকে অভিশাপ দেয় না, নিজের পেটের সন্তানকে পর্যন্ত মহিলারা অভিশাপ দেয়। সন্তান যদি একটু বেশি দুষ্টামি করে, একটু বেশি শয়তানি করে, দেখা যায় পেটের সন্তানকে পর্যন্ত বলে, তুই মরতে পারস না, তুই মর গিয়ে তোর উপরে আল্লাহর গজব পড়ক। নাউজুবিল্লাহ। প্রিয় ভাই, প্রিয় বোন, এই কাজটি কখনো করবেন না। আপনার এই কাজে আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, নাউজুবিল্লাহ। তো এক নাম্বার কারণ হলো মহিলারা বেশি বেশি অভিশাপ দেয়। আল্লাহ রসুল বলেন, এই অভিশাপ দেওয়ার কারণে মহিলারা জাহান্নামে বেশি যাবে। দুই নাম্বার, আল্লাহ রসুল বলেন, মহিলারা জাহান্নামে বেশি যাওয়ার কারণ হলো ওয়াতাকফুরনাল আশিরা, মহিলারা বেশি বেশি স্বামীর নাশক্রিয়া করে, স্বামীর নাফরমানি করে। আজকাল ঘরে ঘরে প্রত্যেকটা পরিবারে এই সমস্যা, স্বামী নাশক্রিয়া করে। কিভাবে করে? স্বামী সংসারে ভালো খাইতেছে, চলতেছে, ভালো কাপড় পরতেছে, কিন্তু দেখা যায় যদি মাঝে মাঝে একটু দুঃখ কষ্ট আছে, চলাফেরা কষ্ট হয়, তাহলে সে স্বামীকে খোঁটা দেয়, তোমার সংসারে আইসা জীবনে সুখের মুখ দেখলাম না, তোমার সংসারে আইসা জীবনে শান্তি পাইলাম না, নাউজুবিল্লাহ। প্রিয় বোন, আপনি এক মাসের মধ্যে 25 দিনই ভালো চলতেছেন, ভালো খাইতেছেন, 4-5 দিন একটু চলাফেরা কষ্ট হলে, খাওয়া দাওয়া কষ্ট হলে আপনি সেই 25 দিনের সুখের কথা বলে গিয়ে স্বামীকে খোঁটা দেন, তোমার সংসারে আইসা সুখের মুখ দেখলাম না। এই কথা বলার কারণে আল্লাহ তাআলা এত নারাজ হন, এত নারাজ হন। আল্লাহ রসুল বলেন, এই কথা বলাই মহিলাকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে। আজকাল দেখেন এই স্বভাব, এই অভ্যাস আমাদের অধিকাংশ মা বোনের মধ্যে রয়েছে, কম বেশি সবার মধ্যে রয়েছে, কিন্তু আপনার এই অভ্যাস আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। এই দুইটা কারণে আল্লাহ রসুল বলেছেন, হে মহিলারা, তোমরা সবচেয়ে বেশি জাহান্নামে যাইবে। এই দুইটা কারণ আমাদের সব মা বোনদের মধ্যে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুইটা অভ্যাস পরিত্যাগ করার, সকল মা বোনকে ছেড়ে দেওয়ার তৌফিক দান করুক। আর মহিলারা জান্নাতে যাওয়া কিন্তু খুবই সহজ। মহিলারা যেমন বেশি জাহান্নামে যাবে, তাদের জান্নাতে যাওয়ার রাস্তাও সহজ। আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো মহিলা মাত্র মাত্র চারটা কাজ করতে পারে, সে জান্নাতি। সুবহানাল্লাহ। 1 নাম্বার, 5 ওয়াক্ত নামাজ যেই মহিলা পড়বে। 2 নাম্বার, রমজান মাসের রোজাগুলো রাখবে। 3 নাম্বার হলো স্বামীর খেদমত করবে, নাফরমানি, স্বামীর নাশক্রিয়া করবে না। 4 নাম্বার, তার লজ্জাস্থানে হেফাজত করবে। এই চারটা কাজ যে মহিলা করবে, আল্লাহ রসুল বলেন, সে জান্নাতে আর দরজা থেকে যে কোনো দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে। সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে জাহান্নাম থেকে বাঁচার এবং জান্নাত লাভ করার তৌফিক দান করুক। কমেন্টে সবাই একবার আমিন লিখে দিবেন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। অনুরোধ করব ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্য মানুষ জেনে উপকৃত হবে। আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য সওয়াব দান করবে।